তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি আজকে আঠারো তারিখ হয়ে গেছে, তো সেক্ষেত্রে বছরের একদম অন্তিম পর্যায়ে কিন্তু আমরা চলেই এসেছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের প্রত্যেকের মনেই একটি প্রশ্ন রয়েছে যে ডিসেম্বরের দিকে কিন্তু প্রতি বছর টেটের ঘোষণা হয়, গত বছরও টেট হয়নি, এই বছর টেট হওয়ার hundred and one percent surety রয়েছে। তো সেক্ষেত্রে এই বছর টেটের ঘোষণা কি আদৌ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কিন্তু অনেক চাকরি প্রার্থীর মধ্যেই প্রশ্ন পাওয়া গেছে। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত টেট নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো নতুন ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়ে পারেনি। তবে অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে টেটের ঘোষণা নিয়ে চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে আগামী সপ্তাহের সোমবার এবং মঙ্গলবারের মধ্যে। হ্যাঁ, ইতিমধ্যে বিশেষ সূত্র মারফত এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন পেয়েছি যে আগামী সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে ফাইনাল কিছু সিদ্ধান্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হবে যে আদৌ দু হাজার পঁচিশে নতুন ডেট হচ্ছে নাকি হচ্ছে না। তো এই নিয়ে ফাইনাল কিছু সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের প্রথম দুই দিন সোমবার এবং মঙ্গলবারের মধ্যে। তো অবশ্যই এটুকু কনফার্মলি জেনে রাখুন যে পঁচিশে ডিসেম্বরের আগে আগেই আপনারা কিন্তু জেনে যাবেন যে আদৌ দু হাজার পঁচিশের নতুন ডেট হচ্ছে নাকি হচ্ছে না। এই নিয়ে ফাইনাল কিছু আপডেট আসতে চলেছে, তাই সবেমাত্র পাওয়া আপডেটটা সাথে সাথে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। চূড়ান্ত এই আপডেটটা আপনাদেরকে জানালাম যে মোটামুটিভাবে সোমবার মঙ্গলবারের মধ্যে আপনারা কনফার্ম হয়ে যেতে পারবেন যে আদৌ দু হাজার পঁচিশে নতুন ডেট সংগঠিত করতে পারবে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, নাকি দু হাজার চব্বিশের মতো শুধুমাত্র ডেট পরিবর্তন করতে করতেই সালটাকে সম্পূর্ণ শেষ করে নেবে এবং পরবর্তী বছর টেট হবে বলে আবারও ঘোরাবে চাকরি প্রার্থীদের। এই নিয়ে ফাইনাল কিছু আপডেট আসতে চলেছে, আপনারা সকলে প্রস্তুত হয়ে যান। তো আপাতত আপনাদেরকে শুধুমাত্র এই বিষয়টুকু জানানোর জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। অবশ্যই কিন্তু আমরা নজরদারি রাখছি আগামী সপ্তাহের প্রথম দুই দিনের দিকে, আপনারাও কিন্তু সেই দিকে ফোকাস রাখুন। যদি সত্যি সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আমরা জানতে পারি, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।